শুভ সকাল, সবার জন্য শুভ হোক। আমাদের সামনে যে কলা গাছ দেখাচ্ছি, এই কলা গাছ হলো থাইল্যান্ডের কলা, নাম হলো অগ্নিশ্বর। এই কলা উন্নত জাতের কলা বাংলাদেশে আমরা চাষ করছি। দেখেন এই কলা থেকে কলা চাষ, কলা লাল, দেখছেন কলা লাল। এই কলাগুলো দেখছেন এক এক করে একটা করে। এই দেখেন কলা, ওটা হচ্ছে এইটা এত ছোট, এদিকে ছোট। এই পাশে দেখেন এটা উন্নত জাতের কলা। এখানে দেখেন ওই এটা উন্নত জাতের কলা। এই যে এখানে দেখা যাচ্ছে এটা উন্নত জাতের কলা, এটাও থাইল্যান্ডের কলা, এটাও থাইল্যান্ডের কলা। এটা অগ্নিশ্বর না, এটা অন্য নাম। এখানে দেখেন কলা, এই কলা গাছ আমরা উন্নত জাতের কলা গাছ লাগাচ্ছি। আর এরা কোনো জৈব সার দ্বারা তৈরি, হাইব্রিডের হাইব্রিডের এটা কোনো এটা রাসায়নিক কোনো সার দেওয়া নাই। মাটিতে, এই মাটিতে, কালো মাটিতে খুব ভালো হয়েছে। আর শুভ সকাল, শুভ লাইক শেয়ার কমেন্ট করেন, কমেন্ট শুধু ভালো থাকেন। আসসালামু আলাইকুম।